সংস্কারের গল্প বলে সময় ক্ষেপনের সুযোগ নেই, তাড়াতাড়ি নির্বাচনি প্রক্রিয়া শুরু করুন এবং জনগণের মালিকানা জনগণের মাঝে ফিরিয়ে দিন, বলেছেন নোয়াখালীতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলার উন্নয়ন ও দ্রুততম সময়ে নির্বাচনের দাবিতে নোয়াখালী জেলা বিএনপির উদ্যোগে বিশাল সমাবেশ। বিস্তারিত দেখুন নোয়াখালী থেকে ফাতেমা আফরোজের প্রতিবেদনে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলার উন্নয়ন ও দ্রুততম সময়ে নির্বাচনের দাবিতে আজ বিকেলে নোয়াখালী জেলা বিএনপির উদ্যোগে বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নোয়াখালী কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এ সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এতে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। আর উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক, ব্যারিস্টার এ.এম. মাহবুব উদ্দিন খোকন, বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম, বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ ভিপি হারুন, সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ফজলুল করিম চৌধুরী আবেদ, জাতীয় নির্বাহী কমিটির সদস্য গোলাম হায়দার বিএসসি, অ্যাডভোকেট আব্দুর রহিম, কাজী মফিজুর রহমান সহ দলের অন্যান্য নেতৃবৃন্দ। সভাপতিত্ব করেন জেলা বিএনপির আহ্বায়ক মাহবুব আলমগীর আলো। সঞ্চালনা করেন নোয়াখালী জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব হারুনুর রশিদ আজাদ।
সঞ্চালনায় আছেন নোয়াখালী ছাত্র দলের ইতিহাস বাংলাদেশ আজাদ। সংগ্রামী সাথী বন্ধুগণ, মামলা হামলা জেল জুলুম কেটে আমরা না থাকলেও বাংলার অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি করেছি। তারা অনেক।
আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ বীর চট্টলার কৃতি সন্তান সংগ্রামী এই সমাবেশে মিছিল নিয়ে এসেছি। দীর্ঘ 16 বছর নেতৃত্বে তারেক রহমানের নির্দেশে স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা।
উপস্থিত আজকের এই সমাবেশের
এবং অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দের ষড়যন্ত্রমূলক বিগত দিনের পুলিশের লোকজনকে এখনো গ্রেপ্তার করা হয় নাই। আজকে শত শত নেতাকর্মী মৃত্যুবরণ করেছে, জেল ষড়যন্ত্র করে দলের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমি মনে করি দ্রব্য
আসন গ্রহণ করেছেন আমাদের রতিন ফারুক, আমন্ত্রিত বিশেষ অতিথি হিসাবে আজকে আমাদের।
আমাদের অনেক দায়িত্বশীল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, কিছুটা আমরা ধারাবাহিকতা রাখা আমাদের পক্ষ থেকে মিছিল আসছে, চাটখিল থেকে মিছিল আসছে, সকলকে আমরা স্বাগত জানাচ্ছি। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবে।
সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ।